আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল বারাকা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আছি আমি মোহাম্মদ faruqhosain আপনাদের সাথে। Second hand car price in Bangladesh and personal use car for sale in BD. Toyota Corolla 110 for sale. Bangladesh সরকারের বিআরটিএ অনুমোদিত 14 সিরিয়ালের গাড়িটি বিক্রয়ের জন্য প্রস্তুত আছে। Toyota Corolla model 1996, registration 2001, প্রস্তুতকারক Toyota জাপান। বন্ধুরা, আমাদের আজকের আকর্ষণ Toyota corolla 110 original 1500 CC, খুবই শক্তিশালী ইএফআই ইঞ্জিন দ্বারা পরিচালিত এবং ফ্রি 1 বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি, বিআরটিএ অনুমোদিত হোয়াইট কালার, চারটি 14 সাইজের নতুন tyre, Toyota Corolla used car. এর প্রতিটি লাইটিং সিস্টেম আপনাকে মুগ্ধ করবে। বন্ধুগণ, Toyota corolla 110 কম দামে সেরা মানের একটি গাড়ি, যা কর্মদক্ষতা, স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য অত্যন্ত পরিচিত একটি গাড়ি। 90 দশক থেকে মধ্যবিত্ত পরিবারের পছন্দের তালিকায় আদর্শ একটি গাড়ি corolla 110। বন্ধুগণ দেখুন, এক একে চারটি টায়ার নিশ্চিন্তে 5-6 মাস ব্যবহার করতে পারবেন। আছে সামনে পিছনে সিকিউরিটি বাম্পার। বন্ধুগণ, পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন albarakaenterprise. প্রত্যেকটি দরজার প্যাড দেখুন অরিজিনাল। দেখুন প্রত্যেকটি দরজা অরিজিনাল অটোমেটিক সিস্টেম, প্রতিটি দরজার সাউন্ড সিস্টেম আছে, নেই কোনো প্রকার খোলা কাটা accident history. Original auto gear, power steering, যা খুব সহজে ড্রাইভ করা সম্ভব এবং সম্পূর্ণ গাড়িটি অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। Original ceiling, attached room light.
Very nice interior, new decoration, new seat cover, fully fresh condition car, low price best car Toyota Corolla 110। প্রত্যেকটি দরজা ফুল প্যাড, পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, বিলাসবহুল 5টি আসন দিয়ে সজ্জিত। প্রতিটি আসন সেলাই করে নতুন সিট কভার বাঁধানো আছে। Original sound system, digital monitor. প্রত্যেকটি দরজা ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ এর ড্যাশবোর্ড। অতিরিক্ত নিরাপত্তার জন্য আছে এয়ারব্যাগ সিস্টেম। এটি আপনাকে যে কোনো দুর্ঘটনা থেকে সুরক্ষা দিবে। পুরাতন গাড়ি হিসাবে ইন্টেরিয়র দেখুন খুবই ফ্রেশ। দেখুন, চলুন দেখি ট্রাঙ্ক খুলি। অরিজিনাল Toyota মনোগ্রাম যুক্ত, পিছনের গ্লাস এখনো original. 60 litre CNG, expire tyre ring, এছাড়া অকটেন পেট্রোল চালিত, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। Best selling car Toyota Corolla XE saloon. প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে। ব্যাক ক্যামেরা দেখুন সঠিকভাবে দেখা যায়। দেখুন অরিজিনাল জাপানি মনিটর। এসি দেখুন সুপার কুল এবং 1500 সিসি ইঞ্জিন হওয়ায় এসি দুর্দান্ত ঠান্ডা হয়, সত্যি অবাক করা, প্রচন্ড ঠান্ডা হয় এসি। দেখুন প্রত্যেকটি গিয়ার সঠিকভাবে কাজ করে।
দেখুন, এটাতে আপনি এসি কমাইতে বাড়াইতে পারবেন। Strong hand brake, door glass automatic. দেখুন দেখুন, সাসপেনশন সিপি জয়েন্ট নতুন কাজ করা, চারটি সকেট জাম্পার নতুন লাগানো, fresh condition car Toyota Corolla XE saloon for sale, মাত্র 4,50,000 টাকা। পেপারস আপডেট। নিতে চাইলে চলে আসুন আমাদের কাছে, albarakaenterprise, পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, ঘরোয়ার মোড়। সবার উপরে শান্তি বর্ষিত হোক। আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ।